নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার নতুন করে সতর্কতা জারি এক্সটেন্ড হয়েছে, যেটা কিন্তু দশ এগারো তারিখ ছিল, সেটা কিন্তু দশ এগারো ও বারো তারিখ, অর্থাৎ টানা তিন দিন সতর্কতা রয়েছে। তবে তেরো তারিখ অবধিও কিন্তু সতর্কতা এক্সটেন্ড হবে, কারণ তেরো তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখতে পাচ্ছি। এবং এরই সাথে আমাদের আলিপুর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু লাল সতর্কতা, হলুদ সতর্কতা জারি করেছে, কমলা সতর্কতাও জারি থাকছে। কোন কোন জায়গায় থাকছে সতর্কতা এবং টানা কদিন অবধি ভারী বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আমাদের উইন্ডির আপডেটে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে এবং মহালয়ার দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখানে কিন্তু তেরো তারিখ অবধি এবং চোদ্দ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছে এবং উইন্ডির আপডেটেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে আজ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আগামীকাল কিছু জায়গায় বৃষ্টি থাকবে। এবং এরই সাথে যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে যে কোনো এক সময়, যেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল ও পরশুদিন, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে এগারো ও বারো তারিখ দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বওয়ার কিন্তু সতর্কতা রয়েছে। তবে এই সতর্কতাটা কিন্তু আরও বাড়বে এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু বিভিন্ন জেলার উপর বেড়েছে ভারী বৃষ্টির। এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার প্রতিটা জেলার ওপরেই কিন্তু সতর্কতা রয়েছে। তবে কমলা সতর্কতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর আজ থাকবে, যেটা কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। এবং বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আগামীকাল কিন্তু কমলা সতর্কতা রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ারের ওপর এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি রয়েছে হলুদ সতর্কতার সাথে। দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর অবধি সতর্কতা কিন্তু আগামীকাল থাকছে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ সতর্কতা রয়েছে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং বারো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর এবং তার সাথে কুচবিহারের ওপর। এবং বারো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর। এবং তেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে, সরি চোদ্দো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং পনেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার থেকে কিন্তু রাত্রির বারোটা অবধি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই এবং এপাশে উত্তরবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে কিছু জায়গায় এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে, উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর পূর্ব ভাগে, যেটা কিন্তু সিলেট এবং মৌলভীবাজার এবং তার সাথে মদনের দিকটাতে থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু রংপুরের দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং আমাদের আলিপুরদুয়ারের ওপর দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না, তবে কুচবিহারের ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু দুপুরবেলার পর থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং তো দশ তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে যে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু দশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টি রয়েছে। এবং এগারো তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাবো একটু পরে। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু সিলেটের সাইডে দশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে কিন্তু রংপুর, কলাই, ময়মনসিংহ এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং মালদার দিকেও ভারী বৃষ্টি থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং দুর্গাপুর এবং এপাশে বীরভূমের দিকে বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এগারো তারিখের দিকে বৃষ্টি রয়েছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এবং মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে এপাশে কিন্তু মেদিনীপুরের দিকটাতে দীঘার সাইডে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ যেটা দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দীঘা, কন্টাই, মন্দারমণির সাইডে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি রয়েছে।
উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং কলকাতার দিকেও একদমই হালকা বৃষ্টি রয়েছে, হাওড়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে। এপাশে হুগলির দিকে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, পূর্ব বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে বর্ডার লাগোয়া জায়গাতে এবং মালদার দিকে ভারী বৃষ্টি হবে, বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং পুরুলিয়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বারো তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বারো তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তেরো তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে ভারী ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উইন্ডির আপডেটে। এবং চোদ্দো তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই। তবে চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে। এবং আমাদের উইন্ডির আপডেটে যেটা আমরা পাচ্ছি, আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে এবং উত্তর পূর্ব উত্তর পশ্চিম ভাগে সব জায়গাতেই কিন্তু প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউয়াসলি থাকছে। প্রায় প্রায় তেইশ তারিখ অবধি আমরা যতদূর আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে তেইশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কুড়ি একুশ তারিখ এবং বাইশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে টানা ভারী বৃষ্টি কিন্তু রয়েছে তিন দিন, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুড়ি একুশ বাইশ এবং তেইশ তারিখ তিন দিন ভারী বৃষ্টি রয়েছে। এবং তেইশ তারিখের দিকে সবথেকে বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা আলিপুরদুয়ারের দিকে লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি কিন্তু প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু তেইশ তারিখ থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। অর্থাৎ মহালয়ার দিন যেটা আমরা দেখতে পাচ্ছি একুশ বাইশ তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গে। আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির এই মুহূর্তে তেমন কোনো রেহাই মিলছে না। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কুড়ি তারিখের পর থেকে তেমন কোনো আর বৃষ্টি নেই। তবে আবার নতুন করে কিন্তু তেইশ তারিখের দিকে আবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তেইশ তারিখের দিকে যে বৃষ্টিটা আসবে তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতার উত্তর ভাগের দিকে বৃষ্টি কিন্তু হচ্ছে, যেটা কিন্তু এপাশে যদি আমরা দেখি নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ বীরভূমের দিকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং মোটামুটি এবার দেখা যাক পুজোর সামনে বৃষ্টি থাকছে কি না। আজ কিন্তু আমরা তেইশ তারিখ অবধি আপডেট পাচ্ছি এবং এরপরে কিন্তু আস্তে আস্তে আমরা আপডেট বাড়বে আরও এবং দেখা যাবে পরিবর্তন কিন্তু ঘটেছে। তবে এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।